নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আবারও নতুন করে যুদ্ধ যুদ্ধ একটা ভাব কিন্তু জেগে উঠেছে এবং সংবাদ মাধ্যমের শিরোনামে যুদ্ধের কথাটা কিন্তু আবারও উঠছে এবং বেশ জোরালোভাবেই শোনা যাচ্ছে যুদ্ধের বিষয়। যুদ্ধ 2025, 2025-এর সঙ্গে যুদ্ধের একটা, যেহেতু 2025-এর গ্রহগত অবস্থানগুলি যুদ্ধ, গৃহযুদ্ধ ইত্যাদিকে বারবার নির্দেশ করছে, সেক্ষেত্রে 2025 সাল যতক্ষণ পর্যন্ত থাকবে এই যুদ্ধের বিষয়টা কিন্তু ঘুরে ফিরে আবারও আসবে। সুতরাং সংবাদ মাধ্যমের শিরোনাম যুদ্ধ প্রত্যেকটা জায়গাতেই শোনা যাচ্ছে যে যুদ্ধ আসছে। বিশেষ করে পাকিস্তানের ওপরে ভারতের সেনারা যেরকমভাবে সিন্দুর অভিযান চালিয়েছে এবং পাকিস্তানের শেকড় উঠিয়ে দিয়েছে, পাকিস্তানের যে মূল শেকড় সেই শেকড় পর্যন্ত উঠিয়ে দিয়েছে এবারের যুদ্ধ ভারতের এতটাই কঠিন ছিল, অল্প সময়ে বেশি সুফল দেখিয়েছে ভারতের সেনাবাহিনী। একদম নির্দিষ্ট জায়গাতে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ, বেশি দিনও যুদ্ধ করতে লাগেনি, অল্প সময়ে বেশি সুফল। মানে এখনকার ক্ষেত্রে কৃষিক্ষেত্রে যেটা হয়েছে, চাষবাসের ক্ষেত্রে অল্প জমিতে অধিক ফলন, ওই রকম ভারতের সেনাবাহিনীরা অধিক ফলন দেখিয়ে দিয়েছে পাকিস্তানকে। সুতরাং কিছু নেই পাকিস্তানের। ঘুরে ফিরে পাকিস্তান বারবার ভারতবর্ষকে ভয় দেখাবার চেষ্টা করে এবং ওই অপারেশন সিন্দুরের ঘা এখনও শোকাতে পারেনি। সেনাপ্রধান পাকিস্তানের অপারেশন সিন্দুরের ঘা এখনও তার শরীরে আছে, ফলে ভারতবর্ষকে পারমাণবিক আক্রমণের হুমকি দেখায়, ভারতবর্ষকে বারবারই বলে। বিশেষ করে পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকাতে পৌঁছেছিল তার বিশেষ সফরে এবং আমেরিকার মাটিতে দাঁড়িয়ে সেনাপ্রধান আবারও বলেছে, আমরা ভারতকে উপযুক্ত শিক্ষা দেব এবং ভারতকে আমরা পারমাণবিক আক্রমণ করব এবং ভারতকে পূর্ব দিক থেকে আক্রমণ করব। সুতরাং পূর্ব দিক পাকিস্তানের সেনাপ্রধানের খুব পছন্দ, আর ভারতবর্ষের বেশ কিছু সম্পদ পূর্ব দিক করেই অবস্থিত আছে। পূর্ব দিকে কে আছে? বাংলাদেশ আছে। ভারতবর্ষের পূর্ব দিকে বাংলাদেশ আছে। সুতরাং বাংলাদেশের সঙ্গে এখন তো পাকিস্তানের মানে এক আত্মা এক প্রাণ, পাকিস্তানের অত্যন্ত সুসম্পর্ক বাংলাদেশের সঙ্গে। সুতরাং বাংলাদেশকেই পাকিস্তানের সেনাপ্রধান বারবার ব্যবহার করতে চাইছে যুদ্ধের মাটি, বাংলাদেশের মাটিকে ঘাঁটি করে ভারতবর্ষকে আক্রমণের একটা ছক কষছে বারবার। এবং সেটা দুদিন আগে আমেরিকার মাটিতে দাঁড়িয়েই ভারতবর্ষকে হুমকি দিয়েছে। অপরদিকে ডক্টর ইউনূস তো আছেই। ডক্টর ইউনূস যবে থেকে বাংলাদেশে এসছে তবে থেকে বাংলাদেশের অবৈধ ক্ষমতা গ্রহণ করে উনি একটা যুদ্ধ বা নিজের অবৈধভাবে টিকে থাকার একটা পন্থা উনি তৈরি করছে বারবার। আমেরিকার লাভ কি? আমেরিকা পাকিস্তানের অর্থনীতিকে শেষ করে দিয়েছে। পাকিস্তানের অর্থনীতি বলে কিছু নেই। আমেরিকার সামরিক ঘাঁটি পরোক্ষভাবে সেখানে আছে এবং পাকিস্তান আলটিমেটলি শেষ। এখন হলো বাংলাদেশ শেষ হওয়ার মুখে। কেননা আমেরিকা বাংলাদেশে সেন্ট মার্টিনের ওপরে সামরিক ঘাঁটি তৈরি করে পশ্চিমী দেশগুলিকে বিশেষ করে চোখ রাঙাবার উনি চেষ্টা করছে, এশিয়া মহাদেশে যে সকল দেশগুলি রয়েছে। ফলে আমেরিকা কিন্তু তার কৌশল চালিয়ে রেখেছে। আর ইউনূসের আশীর্বাদ তো আছেই। মানে ইউনূসের কথা হলো উনি বাংলাদেশের প্রধান হিসাবে ওনাকে থাকতে লাগে অনেক দিন, আর বাংলাদেশের সম্পত্তি অর্থনীতি যেই জায়গায় যায় যাক, ডক্টর ইউনূসের কোনো চিন্তা নেই। ওনার খুব আশা আকাঙ্ক্ষা উনি বাংলাদেশকে চালাবেন। ডক্টর ইউনূস জানে যুদ্ধ লাগিয়ে উনি একটা সুফল ওঠাতে পারবে। 2026-এ যে উনি ফেব্রুয়ারি মাসে ইলেকশনের কথা বলছে, প্রকৃতপক্ষে এই যে যুদ্ধের একটা আবহাওয়া উঠেছে, এই আবহাওয়া কিন্তু সত্যি সত্যি যুদ্ধের আবহাওয়া। কেননা ডক্টর ইউনূস অবৈধভাবে অনৈতিকভাবে দীর্ঘদিন উনি বাংলাদেশের প্রধান হিসাবে ওনার আকাঙ্ক্ষা বাংলাদেশকে চালাবার। সুতরাং 2026 সালের ফেব্রুয়ারিও একটা যুদ্ধ লাগিয়ে দিতে পারলে আর বাংলাদেশের লোককে একটা দেশপ্রেমে একটা আবদ্ধ করতে পারলে, মানে বাংলাদেশ স্বাধীন এরকম একটা হাওয়া উনি একটা উঠিয়ে দিয়ে উনি বেশ কয়েক বছর একদম বাংলাদেশের প্রধান হিসাবে উনি চালিয়ে গেলেন। ইলেকশনও নেই, কিছু নেই। ডক্টর ইউনূস জানে ইলেকশন করলেই হেরে যাবে, ইলেকশন করলেই ওনাকে আবারও বিদেশে ফিরে যেতে হবে। সুতরাং ইলেকশন টিলেকশন ওগুলি নয়, লাগাতে লাগবে যুদ্ধ। আর এই যে যুদ্ধ যুদ্ধ বন্দোবস্ত যে আসছে, আমার হিসাব মতন এটা খালি মুখেই যে যুদ্ধ যুদ্ধ বলছে এটা নয়, এটা হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি কূটনৈতিকভাবে বিচার করতে চান তাহলে বলবো আমেরিকা ষড়যন্ত্র, কেননা ভারতের অর্থনীতিকে আমেরিকা ভয় পাচ্ছে। ভারতবর্ষ যেরকমভাবে আর্থিক দিক থেকে উন্নতি করছে তাতে আমেরিকার একটা ভয় অলরেডি আরম্ভ হয়ে গেছে। সুতরাং ভারতবর্ষকে আর্থিক দিক থেকে দুর্বল করা, যুদ্ধ লাগিয়ে দিয়ে, অপর দিকে বাংলাদেশকে উনি দখল করা, অপরদিকে পাকিস্তান তো আছেই। সুতরাং বাংলাদেশ পাকিস্তানকে দিয়ে ভারতবর্ষকে অস্থিরতা সৃষ্টি করা। আর ডক্টর ইউনূসের ইন্টারেস্টটা কি? ডক্টর ইউনূসের ইন্টারেস্ট হলো উনি যুদ্ধ লাগাতে পারলেই উনি নির্বাচনটাকে পিছিয়ে দিতে পারবে। কেন বাংলাদেশের মানুষকে বলবে কি করে নির্বাচন দেব, এই তো যুদ্ধ, এখন সবাই স্বাধীনতা সংগ্রামে নামো, ভারতকে যেরকমভাবেই করতে লাগবে, ভারতবর্ষ আমাদের পেছনে ওই করছে সেই করছে, এরকম ভারত বিরোধী কথা বলে উনি একটা যুদ্ধের জিগির তুলবে আর উনি মহান স্বাধীনতা সংগ্রামী সেজে বসবে, যাতে উনি আজীবনকাল বাংলাদেশকে প্রধান হিসাবে উনি চালাতে পারে। এই হলো ঘটনাটা চলছে। এবার জ্যোতিষী হিসাবে আমি ASTROLOGER BEDENTAJE, আমি কিন্তু গ্রহগত দিক বিচার করে বেশ কয়েক মাস ধরে এবং 2025-এর প্রথম থেকেই আমি কিন্তু বলে আসছি যে 2025 সালটা ভালো সময় না। এই সময়টা কিন্তু যুদ্ধ, গৃহযুদ্ধ, হানাহানি ইত্যাদি লক্ষ্য করা যাবে, বিশেষ করে বাংলাদেশ অক্ষাংশ দ্রাঘিমাংশের উপরে তা বারবার দেখা যাচ্ছে। এবং লাস্ট আমি একটা ভিডিও প্রকাশ করেছি, শনি এবং মঙ্গল 180 ডিগ্রিতে অবস্থান করছে, বাংলাদেশে কি হতে চলেছে, এই ভিডিওটা দেখুন। আবারও বলি, শনি এবং মঙ্গল 180 ডিগ্রিতে অবস্থান করছে, বাংলাদেশে কি হতে চলেছে, সেই ভিডিওটার মধ্যে আমি বিস্তারিত বর্তমান সময়কাল দিয়ে আমি বলেছি পরিষ্কার যে যুদ্ধের সময়কাল কিন্তু চলেছে এবং বাংলাদেশ কিন্তু এই যুদ্ধে জড়াতে পারে। এছাড়াও আমি বছরের শুরু থেকেই বাংলাদেশের যে যুদ্ধের বিষয়টা আসবে সেরকম আমার ভবিষ্যৎবাণী আছে। আর বাংলাদেশ তো 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে ভারতের সাথে একটা প্রাইমারি যুদ্ধ করেছেই। ডক্টর ইউনূস তো সীমান্তে এমনভাবে সেনা টেনা বসিয়ে উনি একটা কি না কি করে দেবে, মানে ভারত বিদ্বেষী কথা বলে উনি বাংলাদেশের মানুষকে উনি একটা নিজের একটা কৃতিত্ব দেখাবার চেষ্টা করছে। কাকে? ভারতবর্ষকে। যেই ভারতবর্ষ তার সেনাবাহিনীকে পাঠিয়ে, মুক্তিযোদ্ধা পাঠিয়ে, হাজারে হাজারে মুক্তিযোদ্ধা ভারতের থেকে গেছে, যারা যুদ্ধ করে প্রাণ বলিদান দিয়ে ভারত বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সেই ভারতবর্ষকে উনি ভয় দেখাতে চায়। তার মানে ডক্টর ইউনূসকে এবারে বুঝুন কীরকম ধরনের মানুষ। সুতরাং এই রকম পরিকল্পনা চলছে এবং গ্রহগত দিক যদি বিচার করা যায়, আমি জ্যোতিষী বারবার আমি গ্রহগত দিকের ওপরে আসব। যেই সকল কথাবার্তা বললাম সেগুলি তো কূটনৈতিক বা রাজনৈতিক ইত্যাদি আপনারা যাই বলেন, সঙ্গে আমার গ্রহগত দিকও কিন্তু বলছে যুদ্ধের সম্ভাবনা আছে। সেটা আজকের ভিডিও না, আমার একাধিক ভিডিওতে আমি সম্ভাবনার কথা বলেছি এবং লাস্ট আমি দিন 10-15 আগে বলেছি শনি মঙ্গল 180 ডিগ্রিতে অবস্থান করছে, বাংলাদেশে কি হতে চলেছে। ভিডিওটা আপনারা দেখুন, ভিডিওটা দেখুন। এবং বর্তমানে যে সংবাদ মাধ্যম বা বিভিন্ন ইউটিউবে বারবার যে যুদ্ধের বিষয় উঠে আসছে, ত্রিমুখী যুদ্ধ, মানে পাক, বাংলাদেশ, ভারত, মানে ভারতবর্ষকে দুর্বল করার জন্য পাকিস্তান বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে বাংলাদেশকে, ভারতবর্ষকে অস্থির করতে চাইছে। ভারতবর্ষ অত্যন্ত শক্তিধর রাষ্ট্র, সামরিক দিক থেকে কোনো দিন পারবে না, এটা সবাই জানে। বাংলাদেশ পাকিস্তান একত্রিত হলেও কিছু হবে না, কিন্তু ওই যে একটা অস্থিরতা সৃষ্টি করা, ভারতের অগ্রগতিমান অর্থনীতিকে দুর্বল করার পরিকল্পনা, এবং এই পরিকল্পনার পেছনে আমেরিকার একটা দৃষ্টি আছে। কেন আমেরিকা তো বারবার ভয় পাচ্ছে ভারতকে, ভারত যেরকমভাবে এগিয়ে উঠেছে, সুতরাং ভারতকে ডিস্টারবেন্স করো। পরিকল্পনা একটা চলছে, পরিকল্পনা একটা চলছে, এক একজনের এক এক রকম মনের ইচ্ছা নিয়ে পরিকল্পনা চলছে, কিন্তু গ্রহগত দিক থেকে যুদ্ধের সম্ভাবনার পরিকল্পনাও চলছে। আমি ASTROLOGER BEDENTAJE একাধিক ভিডিওতে আমি সেই আমার ভবিষ্যৎবাণী প্রকাশ করেছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে বেল আইকনকে প্রেস করুন, তাহলে আমি আমার অনুষ্ঠান সম্প্রচার করলেই আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন।